আছি গাম্বিয়ার বানজুলে। আজকে যাব আলবার্ট মার্কেটে, বানজুলের আলবার্ট মার্কেটে। আপনারা সঙ্গে থাকুন। চলে এসেছি গাম্বিয়ার রাজধানী বানজুলে এবং বানজুলের আলবার্ট মার্কেট দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলবার্ট মার্কেটের পুরো ভিউটা। আমরা আলবার্ট মার্কেটে যাচ্ছি, আশেপাশে দেখছি অনেক দোকান, দোকানের পসরা বসেছে, বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে লোকজন অত বেশি না, মার্কেট বলতে যেরকম ভিড় থাকার কথা ওরকম ভিড় নেই। তারপরেও ক্রেতার সংখ্যা মোটামুটি অন্যান্য যে মার্কেটগুলো আছে তার চেয়ে ভালো দেখছি। এখানে কাপড়ের দোকান দেখছি, এইদিকে হচ্ছে বিশাল বড় একটা মার্কেট। এই যে কফির দোকান, একটা কফি খেলে কেমন হয় দেখা যাক। কফি কফি এখানে কফিওয়ালা চলে আসছে। এই কফিটা এটার দাম বললো হচ্ছে তিরিশ টাকা, যেটা বাংলাদেশি টাকায় বিশ ডালাসি ওদের টাকায় কফি তৈরি করছে। তবে একটা কথা বলে রাখি, আফ্রিকায় আসলে যেটা হয় সেটা হচ্ছে এখানকার কফি আসলেই খুব টেস্টি হয়। আফ্রিকান এর আগে যতটা খেয়েছি কফি খুব ভালোই লাগলো। টাকার অবস্থা খুবই খারাপ, বিশ ডালাসি বিনিময়ে একটা কফি নিলাম। দেখতে পাচ্ছি এখানে ভাজা পোড়ার দোকান, ভাজা পোড়া বিক্রি হচ্ছে। বাংলাদেশে যেমন সামুচা সিঙ্গারা পথের মধ্যে বিক্রি হয়, তেমনই সামুচা তৈরি করছে। তবে এখানে সামুচায় উনি যেটা বললেন সেটা হচ্ছে এখানে মাছ ভিতরে ব্যবহার করা হচ্ছে। এক কথা হচ্ছে আলুর সঙ্গে ময়দা দিয়ে তৈরি করা হয়েছে এবং ভিতরে মাছ দেওয়া হয়েছে। উনি তার সামোসা তৈরি করেন এবং ওনার ভাষ্য মতে যেটা শুনলাম যে বাংলাদেশি টাকায় মিনিমাম ওনার ইনকাম হচ্ছে দৈনিক এক হাজার টাকার মতো প্রায় হয়। আমরা দেখতে পাচ্ছি কাপড়ের মার্কেট, আলবার্ট মার্কেট বানজুলের। এখানে মাছের দোকান, আর ড্রাই ফিশ শুকটি যেটাকে বলে, এখানে এখানকার সামুদ্রিক শুকটিটা সবখানেই সবখানেই এটা লক্ষ্য করা যায়। দেখতে পাচ্ছি এখানে শুকটি থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র দেখতে পাচ্ছি। আর এখানে দেখছি চিংড়ি চিংড়ি মাছ, কাঁকড়া দেখা যাচ্ছে, কাঁকড়া চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, আপনারা দেখছেন সাদা কাঁকড়া। এটা হচ্ছে সবজি বাজার। আসলে এখানে কাপড়ের দোকান, সবজি বাজার সব কিছু পাশাপাশি এবং সব হাতের নাগালে আমরা দেখতে পাচ্ছি। এবং বাজারটা অনেক গোছালো আমার কাছে মনে হচ্ছে, অন্যান্য বাজারের তুলনায় এটা অনেক গোছালো। আপনারা দেখছেন যে এখানকার আশেপাশে খুব ভিড় ছাড়াই কেনাকাটা করা যাচ্ছে। এই যে পরচুলার দোকান, আফ্রিকার মানুষ চুলের প্রতি বেশি বেশি যত্নবান, তারা চুলকে বিভিন্ন স্টাইল করতে পছন্দ করে, বিভিন্ন কালার এবং কোকড়ানো চুলের বাহার আমরা দেখছি এখানে। কলা, স্থানীয় কলা, কলা পৃথিবীর সব জায়গায় আপনারা পাবেন, যেখানেই যান না কেন। কলা একটা নতুন ফ্রুট, এটা অবশ্য আমি দেখিনি কখনো, এই ফ্রুটটা প্রথম দেখলাম। এটা যে কি এটা জানি না, তবে এটা দেখেছিলাম বাংলাদেশে একবার। নামটা এই মুহূর্তে আমি এটারও ভুলে গেছি। আমরা দেখছি আলবার্ট মার্কেটের ভিতর এবং বাইরটা। এটা হচ্ছে আমরা মার্কেটের বাইরে চলে আসলাম। এই যে রয়্যাল আলবার্ট মার্কেট দেখতে পাচ্ছেন, মার্কেটের বাইরে চল মাছ বিক্রি হচ্ছে। পাশেই একজন মনে হচ্ছে যে কোরআন তেলাওয়াত করছে এরকম, হ্যাঁ কণ্ঠ পাওয়া যাচ্ছে, আমরা একটু শুনি।
وأذنت لربها وحقت وإذا الأرض مدت. كادح إلى ربك كدحا.
কোরআন তেলাওয়াত করতেছে মার্কেটের মধ্যেই, মানুষ কেনাকাটা করছে বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী। এটা হচ্ছে মার্কেটের, আমরা ব্রিজের উপর থেকে দেখছি মার্কেটের পুরো ভিউটা। এটা হচ্ছে মার্কেটের ফলের যে দোকানগুলো, এগুলো। আমরা চলে যাব এখান থেকে সেরেকুন্ডায়। আলবার্ট মার্কেট আমরা শেষ করছি, আমরা সেরেকুন্ডায় চলে যাব। আমরা ট্যাক্সি স্ট্যান্ডের কাছে যাচ্ছি, সামনেই ট্যাক্সি পাওয়া যাবে, ট্যাক্সি ধরে সেরেকুন্ডায় যাব।
This one is ice kaba.
একটা দ্রব্য বিক্রি করছে,
This one is ice cream. This one is ice cream. The guy is.
আসলে এটা হচ্ছে দুধ দিয়ে তৈরি এক প্রকার বিশেষ খাদ্য, আপনারা দেখতে পাচ্ছেন কালার মিক্সড করা। আপনারা সেরেকুন্ডা পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হবে সেরেকুন্ডায়।